হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করব মুখি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো দেখো, মুখি কচুটাকে ছাড়িয়ে আর আলুটা সাইজ করে কেটে রেখেছি, আর এদিকে মাছগুলোকেও ভেজে রেখেছি। তো দেখো, কড়াইটা গরম হলে তাতে তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আমি মুখি কচু আর আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা ইচ্ছা হলে মুখি কচু আর আলুটা আগের থেকে সেদ্ধ করে ছাড়িয়ে নিতে পারো। তো আমি কাঁচাই ফোড়ন দিয়ে নিয়েছি। তো দেখো, এটা ভালো করে ভাজ ভেজে নেব। এরপরে মশলাটাকে আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে আদা, জিরে বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে মশলাটা একটা গ্রেভি তৈরি করে নিয়েছিলাম। তো এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে পাঁচ মিনিট মতো এটাকে হাই ফ্লেমে ফুটতে শুরু দিয়ে দেব। তো এটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তো আমার মাছের মধ্যে এক পিস কাতলা মাছ ছিল, তো আমি সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো, পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরে দেখব এটা কতটা কি গলে গেছে। আমি হাতা দিয়ে দেখছি গলেছে কিনা। তো সেরকম গলেনি বলে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। তারপরে দেখব কতটা কি গলেছে। তো দেখো, এখন গলে গেছে, আলুও গলে গেছে, মুখি কচুটাও সুন্দরভাবে গলে গলে গেছে, আর ঝোলটাও বেশ সুন্দর হয়ে এসেছে। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপরে একটা পাত্রে তুলে গরম গরম ভাতের সাথে আমি এই ঝোলটাকে সার্ভ করব। তো আমার এই রান্নার রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা এখনও মুখি কচু দিয়ে ইলিশ মাছ খাওনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, খুব ভালো লাগবে দেখো। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও।